হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আরও একটি Nx two hundred পুরাতন এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে point one seven seven caliber. এর আগের ভিডিওটা একটু মিস্টেক হয়েছিল, এটা টু টু হবে না, পয়েন্ট ওয়ান সেভেন সেভেন হবে। তো এটা হচ্ছে four point five M M point one seven seven caliber. Serial number যদি দেখাই, আর এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন। সামনে হচ্ছে সাইটের এটা চলে গেছে, পড়ে গেছে, হারিয়ে গেছে। তো সেটা আমাদের কাছে নতুন নিতে পারবেন এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার ভিতরে। যে যাই হোক, যারা এটা নিতে চান তারা ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, সেফটি লক, ট্রিগার আর সব কিছু ঠিকঠাক আছে এবং scope সহ আপনারা নিতে পারবেন। স্কোপের জন্য গানটা একটু অন্য কালার দেখাচ্ছে, গানের উপর আলো পড়ার কারণে। আর হচ্ছে লোকেশন হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ, এবং আপনারা চাইলে মাথার ফ্রন্ট সাইডটি আমরা লাগিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তো এটার দাম হচ্ছে, শুধু গানের দাম হচ্ছে তিরিশ হাজার টাকা এবং scope সহ পঁয়ত্রিশ হাজার টাকা, দাম দর করা যাবে। আর এটা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ, আপনারা এসে দেখে নিতে পারবেন এবং অ্যাডভান্স করলেও পাঠানো যাবে। Made in India, N X two hundred official company, night of star একটি গান। এটা দিয়ে আপনার আটশো পঞ্চাশ এফপিএসে মোটামুটি কাজ করবে এবং আপনার চাইলে এটা scope পসিবল, যে কোনো scope লাগিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে সারা বাংলাদেশের নতুন অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনাদের যদি নতুন প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে আছে, আর যদি অন্য কোনো মডেল প্রয়োজন হয় তাও দিতে পারবো এবং এর সাথে মালামাল প্রয়োজন হলে তাও দিতে পারবো, আর পিসিপি যে কোনো মালামাল হলে তাও দিতে পারবো। সব মিলিয়ে হচ্ছে যে কোনো কোনো কিছু প্রয়োজন হলে সারা বাংলাদেশে পাঠানো যাবে। তো সব কিছু রানিং আছে এবং ঠিক আছে, আপনারা নিলেই হবে, নিয়ে ইউজ করতে পারবেন এবং রানিং একটি এয়ারগান। তো যারা নেবেন আমি ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দিয়ে রাখবো, সেখান থেকে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ময়মনসিংহের ভিতরে, ফোন নাম্বার দেওয়া থাকবে, জাহাঙ্গীর ভাইয়ের একটি গান। তো উনি pcp airgun নেওয়ার জন্য এটি হাত বদল করতে যাচ্ছে, যদি ভালো দামে বিক্রি করতে পারে উনি একটি পিসিপি গান নেবে। তো যাই হোক, আপনাদের যদি দেখায়, বেশি দিন ব্যবহার করা হয় নাই, ছয় মাসের মতো ব্যবহার করা হয়েছে। তো সেফটি লক রয়েছে এবং ট্রিগার সব কিছু ওকে আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং স্কোপটি রানিং আছে, শুধু স্কোপের একটি ক্যাপ পড়ে গেছে, সব কিছু ওকে আছে, আপনারা নিতে পারেন। এই সাইডের ক্যাপটি আছে, উপরের ক্যাপ পড়ে গেছে।
ট্রিগলের একটি scope ব্যবহার করা হয়েছে। আর আপনারা যদি কম দামে ডায়না ক্লাসিক নিতে চান নতুন, আমার সাথে যোগাযোগ করুন। খুব কম দামে ক্লাসিক ডায়নাও পেয়ে যাবেন আমাদের কাছে, বাংলাদেশের সবথেকে কম রেটে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আর আবার হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের কোন ধরনের এয়ারগান কি মডেল প্রয়োজন আমার সাথে বিস্তারিত আলাপ করতে পারেন। Imo, WhatsApp, S M S দিয়ে যে কোনো মডেল প্রয়োজন হলে আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন আর একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে।